কথা মিথ্যা তিনি বলছেন আমাদের মাঠে বহু মানুষের উহৎ পাহাড়ের সমান নে একেবারে উদ পাহ দেখছেন তারপরে কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যাবে আমাদের শরীর ধরলে এক কেরাটা দেখি হয় এক কেরাটা মানে উহত পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেকেরা দেখি হয় মানে আরেকটা একটা উহত সমান উপার সমান আর উঁচু উঁচু নামাজের এর নেকি zakat এর নেকি hajj এর নেকি omran এর নেকি আমরাই হয়তো বাতার আল্লাহ তাআলাকে মাফ করে না কোঠা পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এক কাউকে গালি দিছে কা কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একবারে পেলামি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নাম অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াইছে কারোর নামে ধরেন কারো জিব করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ছিল মানে মানুষের সাথে জড়িত ছিল ছিল অন্যের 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 সাথে জড়িত মানে নষ্ট করছে এখন আল্লাহ বলবেন যে তোমার ঋণ এখন শোধ করো ওই দিনই তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস্ট তাদেরকে বলা হবে এই ব্যক্তির নামায় যে নেকিগুলো আছে নামাজের নাকি রোজার নাকি হজের নাকি সাকাতের নাকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা দাদা দাঁড়ায় আছে এই ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হবে তখন কি হবে ফেরেস্তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল থেকে গোনা নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাসলুম ছিল পৃথিবীতে

একটা ইস্যু নিয়ে আসেন না আপনারা শরীফ শরীফ তো আসে এইটাও একটা ইস্যু ছিল আল্লাহ আমাদেরকে চোখ খুলুন আল্লাহ আমাদের চোখ খোলার তো অভিজ্ঞান করা আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তো অভিজ্ঞান করা আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ সার্বভৌম ক্ষমতা তো দেখে মারা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শিখ রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহ দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ বাগের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহ সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে ইবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তেলাওয়াত ওয়াকাল্লাযী বিয়াদিহিল

তেলাওয়াত করলে নাকি হবে না এটা বলি না বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না 100 বার হয় না আবার বলতেছি শুনুন ভালো করে তেলাওয়াত করলে প্রত্যেক বার হবে 10 টা কি হয় কিন্তু শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কোশ্চেন কালে হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে

বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহ সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসাব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখিরুল জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোরের হাত হয় ঢাকা শহরে কি হচ্ছে শাস্তি দেওয়া হয় মত পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজন দেয়া হয় সমকামিতা করলে রজন দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদ দিয়ে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগতই ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কে কারা জেনে বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানায় যাইছে বা মসজিদে সওয়াবই হয়ে থাকিস

না আমর বলি মারুফ না একামাতে দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর এই অন্ধকার থেকে বের হইতে ভাই রমাদান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলা পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাদান আসছে এখন আমার বাসায় ফিরে আসে রমাদান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা ইদি মদিন চলে গেছেন রমাদানে আসেন ঘরে ফিরে আসে আল্লাহ তো অফিক দান করে না অনেক ভিতরে ঢুকে গেছে ভাই প্রথম কথা বলছিলাম লা ইলাহা ইল্লা আল্লাহ কোন হক আদায় করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম পুতিবা আলাইকুম নিয়ে কথা কোন কিতাব এখানে আছে না এই কোরআনের সাথে বাস্তবই মানে দিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা এক আলোচনা হবে তাহলে এত ভূমিকা কিসে এত লেফাজি কেন এত অস্বীকৃতি কেন ইসলামী এত কেন

আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাত ধরলে না ইসলাম বিজয় হবে তা আল্লাহ পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন আল্লাহ পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবেন ইনশাআল্লাহ যদি না করেন তাহলে শুনেন একটা সময় পর্যন্ত আল্লাহ পাক ছাড় দেন এটাই এটা ইতিহাস

কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন আল্লাহ পাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ পাক আমাদের উদ্ধতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুন

কচিবা আলি ইউরমল তোমাদের উপর যুদ্ধ করে ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে একা একা আমি করবেন না একা একা করবে না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্র আমি করবে তার মেরে চুরিতে জনগণ করে একা একা বিশৃন্নভাবে করেন বিশুদ্ধভাবে যারা করে একটা সমান্ধা এটা কি এটা সমাধান আছে কিন্তু মূল মনে হয় যে এটা তো ফরস কোচি বা আইলেই ইউরমুল কেঁচাল এটা আমাদের মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খাওয়ার শুরু হয়েছে অটোমান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দ থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে যে ব্রিটেন দখল করে জেরুসালেম বেলফোর ডিক্লেশন হয় তারপরে ইহুদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আসারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাহ পরিবর্তন নিয়ে আসেন এটা ইতিহাস ঘাটলে পাবে একশো বছর পর পর আল্লাহ বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসে যেহেতু খিলাফত পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছু হবে ওই অটোমেনদেরকে উনিশশো সতেরো সালে চোদ্দ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে বাইতুল মোকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় না বেশিরভাগই কারিয়ার শিশু। বেশিরভাগই কি? নারী শিশু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় মনে হয় 97টা থেকে 98টা যুদ্ধ করেছেন। কয়টা? এটা তো জানেন না। আমরা শুধু জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন। মিষ্টি স্বাদ করতেন। তারপরে ডান কাঁধে শুতেন। হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন। দাড়ি রাখতেন। এইগুলো আমরা জানি আসলে। ওনা সিরাত পড়েন। ওনার জীবনটা পুরো দেখেন।

ওইটা ছাড়ার পর থেকে আজকে আমাদের এই অবস্থা হচ্ছে এখন ওইদিকে তো আমরা যাইতে পারবো না এখন আমাদের শক্তি নাই অতএব আলোচনা আমি ফুল স্টপ রাখি